মধ্যমগ্রামের বুকে রবীন্দ্রপল্লী 1 নম্বর, এই গলিটা অনেকের কাছে পরিচিত। আর মধ্যমগ্রাম 3 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এই গলি। প্রত্যেকটা পুজোতে এখানে কিন্তু ঠাকুরের দোকান পরপর বসে যায়। সেটা হতে পারে লক্ষ্মী পুজো, হতে পারে বিশ্বকর্মা পুজো, হতে পারে সরস্বতী পুজো। কিন্তু যেহেতু আজকে 11ই ফেব্রুয়ারি, হাতে মাত্র আর দুটো দিন বাকি আছে, 14ই ফেব্রুয়ারি কিন্তু সরস্বতী পুজো। তো সেখানে চলে এসেছি, এই মার্কেটে দেখব প্রচুর সরস্বতী ঠাকুর কিন্তু তারা তুলেছে। প্রত্যেকটা দোকানে চেষ্টা করবো একটু ভিজিট করার। এখন এসেছি বিকেলে, ফাঁকায় ফাঁকায় একটু দেখে যাব, দামটাও কত আছে শুনে যাব। হাতে যেহেতু আর দুটো দিন বাকি আছে, তাহলে একটা সুবিধা হবে যে তোমরা যারা এই ভিডিওটি দেখবে তারা কিন্তু একটু আইডিয়া পেয়ে যাবে যে এবারের মার্কেটে সরস্বতী ঠাকুরের দাম কেমন। তো চলো দেরি না করে এই গলিটাই দেখিয়ে দিই তোমাদের। এখান থেকে আর বেরোতে হবে না, কারণ এই একটা গলিতে মোটামুটি 20-25 জন ব্যবসায়ী তারা কিন্তু ঠাকুর নিয়ে বসে। তো চলো সেটাই তুলে ধরি। যে এই সরস্বতী ঠাকুরটা একদমই সামনে রাখা, এটা বেশ বড়, খুব সুন্দর। এই যে সাজগুলো আছে মায়ের মুকুট এবং গা পরনে যে শাড়ি এবং এখানে যে জিনিসটা পরানো আছে না, এই যে মাকে সাজানো, খুব সুন্দর করে সাজানো। দাম শুনবো, তার আগে একটু ওভারঅল যে ঠাকুরগুলো এই দাদা তুলেছে সেগুলো একটু দেখিয়ে নিই। এখানে থার্মোকলের বেশ সুন্দর কাজ করা এই ঠাকুর। ছোট, মাঝারি, বড় সমস্ত রকমের ঠাকুর কিন্তু এখানে পাওয়া যায়। তবে এসে দেখতে হবে, দেখে পছন্দ করতে হবে, যার যেটা পছন্দ সেটা তোমরা কিন্তু এখান থেকে করে নিতে পারবে। এগুলো সব বড় ঠাকুরের লাইন দেওয়া আছে, বেশ সুন্দর। আপনার দোকান তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু যদি আইডিয়া দিয়ে দেন কোন ঠাকুরের কীরকম দাম হতে পারে।
হ্যাঁ, এটা এটা 750।
একদম প্রথমে যেটা আমি একটু বলি, এই যে 750, ক ফুট হবে এটা?
এটা হচ্ছে 3.5 ফুট।
3.5 ফুট।
হ্যাঁ,
আর এটাই কি বড় সাইজ?
না, এর থেকে বড় আছে ওই যে এটা,
আচ্ছা, এর থেকে বড় ওই পেছনে। হ্যাঁ, এটা কীরকম দাম আসবে?
এটা 4 ফুট, এটা 850।
850। ওটা 850 পড়বে। আর এটা আরেকটু ছোট আছে,
হ্যাঁ, এটা 650।
650। আর যদি একদম ছোটোর মধ্যে যায়, মানে এই যে সামনে যেগুলো রাখা আছে
এগুলো 160 টাকা করে আছে।
160, 160 টাকা করে। এই যে ঠাকুরগুলো, এইগুলো একটু ছোটোর মধ্যে, এগুলো কিন্তু 160 টাকা করে।
আর ওই হচ্ছে 110।
110, মানে 110-এরও কিন্তু পাওয়া গেল। আচ্ছা, এই ঠাকুরটা একটু স্পেশাল, এলোকেশি বলা হয় এই ঠাকুরকে।
হ্যাঁ,
এ কীরকম দাম আছে ওটা?
ওটা আছে 250।
250 টাকা। এলোকেশি সরস্বতী মা, মানে এই যে চুল, সরস্বতী ঠাকুরের চুল হচ্ছে স্পেশাল এই ঠাকুরের, 250 টাকা। এটা কীরকম পড়বে?
ওই একই একই, ওই
একই আছে না? 850, 850। এটা তুতে কালারের উপরে সুন্দর আছে এটা। ফার্স্ট দোকান অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারের, মানে অন্নপূর্ণা যে মিষ্টির দোকান, ঠিক তার উল্টো দিকে এই দোকান।
এখানে আপনাদেরই দোকান না?
হ্যাঁ, আমাদের
আচ্ছা, প্রত্যেকবার বসেন?
প্রত্যেকবার বসি।
মানে হ্যাঁ, মানে যখন যেরকম পুজো হয় সেই ঠাকুর এখানে থাকে।
আজ থেকে 35 বছর হয়ে গেল দোকানদারি করি এখানে। সব এখানে পাওয়া যায়, লক্ষ্মী বিশ্বকর্মা সব পাওয়া যায়।
সরস্বতী, লক্ষ্মী, বিশ্বকর্মা সব পাওয়া যায়। বাহ, মানে এই জায়গাটা একটা কমন জায়গা, এখানে সবাই কিন্তু এসে যে কোনো রকমের ঠাকুর, সে যখন যেরকম পুজো হয় সেই ঠাকুর কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, একটু যদি আইডিয়া দিয়ে দেন কোনটার কীরকম দাম হতে পারে। আচ্ছা, এই যে গোল্ডেন কালার, এটা একটু বড়োর মধ্যে আছে, 600 টাকা।
এটা 600 টাকা,
600 টাকা, খুব সুন্দর।
এটা আছে 400 টাকা,
এটা তাই তো, এই মা সরস্বতী, এই যে হোয়াইট কালারের শাড়ি পরা, 400 টাকা।
এইটা আছে 280 টাকা,
এগুলো একটু ছোটোর মধ্যে 280।
এটা আছে 230 টাকা।
আচ্ছা, এটা 230।
আবার এই যে এইদিকে আসুন, এটা আছে 600 টাকা।
আচ্ছা, এটা তো ডাইসে তৈরি না এগুলো?
অজন্তা ডাইসের, অজন্তা ডাইসের
ডাইসে, খুব সুন্দর, এটা খুব সুন্দর লাগছে দেখতে। কত এটা?
600।
600 টাকা, 600। খুব সুন্দর, মুখশ্রীটাও খুব সুন্দর, মায়ের মুখটা ভীষণ সুন্দর।
এটা আছে পরে পরের সাইজ হচ্ছে এটা 300, 500।
আচ্ছা, এরপরে হচ্ছে এই ছোট সাইজগুলো আছে 300, সরি 500, 500 টাকা এগুলো।
এটা আছে 900 টাকা।
আবার এটা এটা আবার আলাদা আছে, 500ই
এটা আলাদা।
এটা আলাদা, এটা 500।
আছে কিন্তু গেটআপটা আলাদা।
আচ্ছা, দাম 500, কিন্তু ঠাকুরের ডিজাইনটা আলাদা, খুব সুন্দর। এটাও ভীষণ সুন্দর, পার্পেল কালারের, পুরোটাই মাটির উপরে ডিজাইন করা।
মাটির উপর তৈরি, মাটির উপরে কাজ করা আছে।
ঠিক। আচ্ছা, এই ঠাকুর কীরকম দাম আছে? এটা 950।
এটা 950। এই দুটো আছে।
সত্যি এটা কাজের জন্য এত দাম, কাজটার জন্যই দাম বেশি।
হ্যাঁ
এটাও 950। আর এখানে আরও একটা আছে, এটাও 950, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দোকানটা কোথায় পাওয়া যাবে, মানে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের উজ্জ্বল টেলার্স।
উজ্জ্বল
উজ্জ্বল টেলার্সের সামনে।
হ্যাঁ, উজ্জ্বল টেলার্সের সামনে আমাদের।
সামনে মধ্যমগ্রাম উজ্জ্বল রবীন্দ্রপল্লী উজ্জ্বল টেলার, এর সামনে সবসময় এখানে ঠাকুর পায়, যে কোনো ঠাকুর এখানে পায়।
একদম, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you. এই কাকার তো এখানে পার্মানেন্ট দোকান, এই কাকাকে সারা বছর এখানে পাওয়া যায়। আর তার সাথে যখন পুজো হয় তখন কিন্তু তিনি ঠাকুর নিয়ে আসেন এরকমভাবে। এখন সরস্বতী পুজো, হাতে মাত্র আর এক দুদিন বাকি আছে, 14ই ফেব্রুয়ারি পুজো। প্রচুর ঠাকুর কিন্তু সমস্ত ব্যবসায়ীরা তুলেছেন, কারণ এরকম ঠাকুর এখান থেকে বিক্রি হয়, প্রচুর বিক্রি হয় এখান থেকে ঠাকুর। মধ্যমগ্রামের বুকে কিন্তু এইরকম একই গলিতে এত ঠাকুর আর কোথাও পাওয়া যাবে না। ঠাকুর দেখিয়ে কিন্তু শেষ করা যাচ্ছে না, এত ঠাকুর এখানে। আর মুখশ্রী এত সুন্দর, এই যে ঠাকুর, এই ঠাকুরের মুখটা কতটা সুন্দর। একটু এই মাথাটাও দেখিয়ে দিই, চূড়াটাও কত সুন্দর তৈরি করা। এটা কিন্তু একটু বড়োর মধ্যে, একটু বড়োর মধ্যে এই ঠাকুরটি ভীষণই সুন্দর। আচ্ছা, এখানে যে দুটো ঠাকুর আছে, এই যে দুটো ঠাকুর সামনের রোতে, এই দুটো ঠাকুর 650 টাকা করে দাম বললেন। আর পেছনে এই ঠাকুরগুলো আর একটু বড়, খুব সুন্দর, এই ঠাকুরগুলো 950 টাকা করে।
মানে এই কাকার কাছে সমস্ত ঠাকুরগুলো যেন মনে হচ্ছে একটু অন্য রকম। আমি বারবার এই ঠাকুরটির মুখ তোমাদের দেখাচ্ছি, কারণ এতটা সুন্দর মুখশ্রী। 950 টাকা দাম। যারা খড়ের ঠাকুর নিতে চাও, অর্থাৎ বিচুলি কাঠ দিয়ে তৈরি সেই ধরনের ঠাকুর নিতে চাও, তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। সেই খড়ের ঠাকুরও কিন্তু এখানে রেডি করা আছে। এখন পুরো কমপ্লিট নেই, কারণ এই মাথাটা আরও সুন্দর করে মাথার যে মুকুট থাকে সেটা থাকবে। জাস্ট এখানে রেডি করা আছে, রেডিমেড দেখানো হয়েছে যাতে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ এখানে এই ঠাকুর পাওয়া যায়। তো সেই দিক থেকেও কিন্তু এই ঠাকুরগুলো পেয়ে যাবে। কীরকম দাম দাদা, একটা আইডিয়া দেবে? 3000। কোনটা? মিডিলেরটা। আচ্ছা, মিডিলেরটা মানে এই ঠাকুর, এই ঠাকুরের দাম 3000 টাকা যিনি বিক্রি করছেন তিনি চাইলেন। তো ঠাকুরটাও বড়। এটা আরও একটি দোকান, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এতটা সুন্দর সুন্দর ঠাকুর সমস্ত দোকানে, মানে কোনো জায়গা থেকে যেন চোখ ফেরানো যায় না। এত সুন্দর সাজ মায়ের, সেই সাজের ঠাকুর কিন্তু নিয়ে আসা হয়েছে। মাথার যে মুকুট, এত সুন্দর গয়না পরানো, আর কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আচ্ছা, এই দাদা আপনার তো দোকানটি? হ্যাঁ, আচ্ছা, আপনি যে ঠাকুরটি ধরে আছেন কীরকম দাম আসতে পারে?
এটা 900 টাকা।
900 টাকা। এটা ক ফুটের ঠাকুর?
এটা 8 আঙুলের ঠাকুর। 8 আঙুলের ঠাকুর, আঙুল হিসাবে হয় তো?
আচ্ছা আচ্ছা, আঙুল হিসেবে। হ্যাঁ, এর থেকে কমেও তো আছে না এই ছোটোগুলো?
হ্যাঁ, কমে আছে। এটা আছে যেরকম আছে 700, এগুলো সব 700 রেটে, এই যে 700।
700। আচ্ছা,
আর ওই সাইডে আছে 300, 400।
400 মানে এই যে এই ঠাকুরগুলো 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো। আর এগুলো সব, এইগুলো 200।
আর এটা একটু ছোটোর মধ্যে 200 টাকা। ঠিক আছে, সুন্দর সুন্দর ঠাকুর আছে এখানে। আচ্ছা, এই ঠাকুরটি কত বলুন তো?
এই ঠাকুরটা 300।
300 টাকা। এটা কিন্তু হ্যাঁ একদমই স্পেশাল।
না না, বসানো।
এটা কিন্তু এত যতগুলো দোকানে ঢুকলাম কারোর কাছেই পাইনি দেখতে।
কারোর কাছে পাবেন না, কারোর কাছে পাবেন না।
স্পেশাল হচ্ছে চোখটা পুরো টানা টানা, মানে দুর্গা ঠাকুরের যেরকম মুখশ্রী থাকে ঠিক সেই টাইপ।
হুম হুম হুম। আপনার ওই ইয়ের যে ঠাকুরগুলো জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাই, জগদ্ধাত্রী চন্দননগর, ঠিক ওই সেই প্যাটার্নের ঠাকুর,
হ্যাঁ, চন্দননগর ঠিক সেই প্যাটার্নে করা, একদম ঠিক। না সত্যি বলেছে দাদা, সত্যি বলেছে, কারণ চন্দননগরের ঠাকুর আমরা দেখেছি।
চন্দননগরের যে প্যাটার্ন জগদ্ধাত্রী সেম।
হুম। আর এগুলো তো প্রত্যেক দোকানে আমরা দেখতে পাচ্ছি এই সরস্বতী ঠাকুর সবটা এখানেও আছে।
হ্যাঁ,
এখানে স্পেশাল এটা কীরকম দাম দাদা?
ওটা 1150।
1150। একটাই কালার আছে?
না, এই একটা আর ওই পাশে একটা আছে।
আচ্ছা, এই পাশে, আচ্ছা সেমই আছে দুটোই।
না, দুটোই সাদার মধ্যে, সাদার মধ্যে গয়নাটা আলাদা, গয়নার কালারটা আলাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
শাড়ি সাদা।
আর এই মাঝখানে যে ঠাকুরগুলো কীরকম দাম এগুলো? এই ঠাকুরটি ধরুন কীরকম দাম আসবে?
600 টাকা।
এটা 600 টাকা।
600।
হুম, 600 আছে, ওইটাও 1050।
আচ্ছা, এটা 1050।
এই এর মধ্যে হাঁসের ওপরে, প্যাকমের ওপর, হাঁসের প্যাকম।
ও মাটির
হ্যাঁ হ্যাঁ, প্যাকম
মাটির
ওটা করা আছে না, ডিজাইন
আছে,
হাঁসের পেখম আছে।
করা আছে।
হাঁসের প্যাকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে করা আছে।
আরও আছে ওদিকে ঠাকুর, যত যাবেন তত সুন্দর সুন্দর সব ঠাকুর
আন্টি হলুদ শাড়ি পরা এখানে একটা আছে,
ঠিক আছে, হ্যাঁ thank you দাদা।
পাবেন, তত সুন্দর ঠাকুর। হ্যাঁ, thank.
সব ডাইসের ঠাকুর, কিন্তু দারুণ দারুণ ঠাকুর এখানে, একদম ইউনিক টাইপের। প্লাস্টিক দিয়ে র্যাপিং করা আছে, অর্থাৎ বাইরের যে ধুলোবালি সেগুলো যাতে না লাগে সেই জন্য। কালার কম্বিনেশন ভীষণই সুন্দর। এই যে এই ঠাকুরটি যেটা আছে, দারুণ লাগছে দেখতে। দাদা রথে বসা ঠাকুর
এর দাম আছে, প্রাইস আছে 400 টাকা।
400 টাকা।
এই যে বেলপাতা, এটা বেলপাতার উপরে তলায় হচ্ছে জবা ফুল, জবার উপরে বসা বেলপাতা এগুলো, এরও দাম 400 টাকা।
হ্যাঁ বেলপাতা, হ্যাঁ তলায় জবা উপরে বেলপাতা। হ্যাঁ কীরকম দাম এটা? 400 টাকা।
আচ্ছা, এদিকে আসুন,
আচ্ছা এই হ্যাঁ ওটা দেখবো। এই ছোটোগুলো একদম এই যে এটা, তাই তো 100 টাকা সিংহাসনে বসা।
ছোটোগুলো একদম ছোটোগুলো আছে 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, সিংহাসনে বসাবার জন্য মাপ করে।
আচ্ছা
এই যে এ পাশে আসুন, আর অনেক রকমের মডেল আছে,
আচ্ছা দেখি এদিকটাতে কি আছে। এখানে আছে আরো অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ
অনেক রকমের সব মডেল আছে,
বাহ
ছোট বড় সব রকমের মডেল।
সুন্দর সুন্দর ঠাকুর এখানে।
পেছনে আছে সব বড় সব পদ্ম ফুলের মধ্যে বসা।
হ্যাঁ এই ঠাকুরটা বেশ সুন্দর লাগছে। কিরকম দাম?
হ্যাঁ হ্যাঁ, পদ্ম ফুলে বসা।
হ্যাঁ পদ্ম ফুলে বসা 600 টাকা।
এটা 600, 600 টাকা। আমার এখানে আসলে কমে, আপনার ইয়েতে আসলে কমে।
আচ্ছা একটু কম হয়ে যাবে তো কাস্টমারদের?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে 600 টাকা।
আর এগুলো সারা বছর ধরে একই রকম থাকবে, জল দিয়ে বুঝতে পারবে, একটু কালার এদিক ওদিক হবে না, এগুলো সব দামি ইয়ে করা।
আচ্ছা সুন্দর কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দামি প্রিন্টিং করা।
হুম। আচ্ছা এবার একটু দেখাই এই জায়গার ঠাকুরগুলো, এগুলো একটু যেন আরেকটু মানে চমকপ্রদ ঠাকুর, বেশ সুন্দর সমস্ত কাজ, এর ঠাকুরগুলোর যে কাজ আছে এগুলো যেন আরও বেশি সুন্দর। সবটা প্লাস্টিক দিয়ে মোড়া আছে, একটাই কারণ যাতে বাইরের ধুলোবালি এই প্রতিমার গায়ে এসে না পড়ে। প্রতিমার গায়ে এসে যদি পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে যায় বা ফেড হয়ে যেতে পারে, সেই জন্য এই ঠাকুরটিকে দেখায় কতটা সুন্দর, দারুণ দারুণ মাথায় বেশ সুন্দর, ভীষণ ভালো লেগেছে। এই ঠাকুরটিকে দামটা শুনবো। আর পাশে এই ঠাকুর, এই ঠাকুরটাও বেশ সুন্দর ঠাকুর। যে গাছ কিরকম দাম আসবে এই ঠাকুরটি?
হ্যাঁ, ওটা 500।
পুরোটাই তো মাটি।
হ্যাঁ, এটা সাচের ওপর মাটির, কিন্তু ওটা অনেকটাই ওয়েটের।
হ্যাঁ আচ্ছা 500।
ওই ঠাকুরটা অনেকটা বড় ঠাকুরই। তুমি ওই ঠাকুরটা দেখছো, ওটা 1001 টাকা দাম আছে।
হ্যাঁ
ওই ঠাকুরটা তোমার হাতে দিলে তুমি ধরতে পারবে না, এতটাই ওয়েটই আছে।
ওইটি বিশাল, এটা 1001 টাকা।
হ্যাঁ, তুমি ঠাকুরটার লুক দেখে নাও। ওটা গোল্ডেনের ওপর আছে, এটা হোয়াইটের ওপর আছে।
দারুণ দারুণ। এই ঠাকুরটি কীরকম? একদম এই ঠাকুরটিকে দেখে মনে হচ্ছে যেন ঘরের মা, ঠিক সেই রকম মুখশ্রী। কিরকম দাম দাদা এই ঠাকুর?
ওটাও 501 টাকাই আছে।
501 টাকা। 501 টাকা, খুব সুন্দর ঠাকুর।
অলরেডি কিন্তু মার্কেটে মানুষ আসছে, তারা কিন্তু অলরেডি ঠাকুর পছন্দ করছে, কিনছে। হাতে এখনও একদিন দুদিন টাইম আছে, কিন্তু আগে আসলে যেটা হবে যে পছন্দ করার সুযোগটা বেশি থাকবে। যতদিন সময় চলে যাবে তত কিন্তু পছন্দের জিনিসগুলো আস্তে আস্তে বেরিয়ে যাবে। এই গলিটা, এইটাই হলো সেই ঠাকুরের গলি তৈরি হয় যখন যেরকম পুজো হয় তখন এই গলিতে সেই ঠাকুর কিন্তু পরপর পাওয়া যাবে, পরপর। মানে এখানে ঢুকলে ঠাকুর আর অপছন্দের কোনো ব্যাপার নেই। একটা দোকান পছন্দ হলো না তো আরও অনেক দোকান আছে, সেখান থেকে কিন্তু পছন্দ হয়েই যাবে। মধ্যমগ্রামের বুকে যদি ঠাকুর গলি বলা হয়, হয়তোবা এই গলিটিকেই বলা হবে, কারণ এরকম মধ্যমগ্রামে কিন্তু আর একটা গলি পাওয়া যাবে না যে এতগুলো ঠাকুরের দোকান পাওয়া যায়, সেখানে ঠাকুর বিক্রি হয়। তো পুরোটা চেষ্টা করলাম তোমাদের ঘুরিয়ে দেখালাম, কিছুটা দাম জানারও চেষ্টা করলাম যাতে একটা আইডিয়া মোটামুটি পেয়ে যায় সবাই। এবার এখান থেকে বেরিয়ে যাব। তো আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করলাম। এরপর কিন্তু দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। ভালো থাকবেন দিদিভাই, টাটা।